প্রথম দেখা জীবনে স্পেশাল দিনগুলোর মধ্যে একটি অন্যতম দিন। আজ তা মনে পড়ে সেই মেট্রোর ওয়েটিং রুমে আমার বসে থাকা। তারপর তুমি যখন এলে, আমি তখন তোমায় খুঁজেই পাচ্ছিলাম না। তুমি হঠাৎ করে পিছন থেকে ডাকলে, রবিউল। পিছন ফিরেই দেখি তুমি যে মানুষটার সাথে এতদিন ফোনে কথা বলে এসেছি, আজ তার সাথে দেখা। আমি তো বিশ্বাসই করতে পারছি না। এজন্য কোনো কথা না বলে হা করে তাকিয়েছিলাম তোমার মুখের দিকে, আর তুমিও তো আমার দিকে তাকিয়ে বোকার মতো হেসেই যাচ্ছিলে। যাই হোক, একটা অচেনা মানুষের সাথে প্রথমবার দেখা, একটু অর্ডার তো লাগবেই। তারপর দুজনে মিলে ঠিক করলাম প্রথমে বিরিয়ানি খাবো, তারপর কোথাও একটা বসে গল্প করব। উঠলাম মেট্রোতে, গেলাম 10 নম্বরে। হঠাৎ ঝিরি ঝিরি বৃষ্টি। আমি কেয়ারলেস ছেলে, ছাতা আনতে মনে নেই, তাই তুমি ছাতাটা ফুটালে। তোমার ছাতার তলায় আসতে আমার সাহস হচ্ছিল না। ঠিক তখনই আমার হাতটা ধরে টেনে আনলে ছাতার মধ্যে। তোমার প্রথম ছোঁয়া আজও আমার হাতে মেখে আছে। তোমায় আমি অনেক পছন্দ করতাম, কিন্তু বলতে পারতাম না। ওই যে তুমি বলে রেখেছিলে আমরা কিন্তু শুধু বন্ধু। আমি শুধু সুযোগ খুঁজছিলাম এই বন্ধুত্বটাকে কিভাবে প্রেমিকা বানানো যায়। মিরপুর ঢাকা বিরিয়ানি হাউস, সেখানে বসে দুজনে বিরিয়ানি খেলাম। তারপর প্রচুর গল্প করলাম। মনে হচ্ছিল তুমি আমার কাছের কেউ। যে মেয়েটা বাবা মায়ের কথায় ফ্রি ফায়ার আনইনস্টল করেনি, সেই মেয়েটাই যখন আমার এক কথায় ফ্রি ফায়ার আনইনস্টল করে দিল, তখনই আমি বুঝতে পারলাম আমার প্রতি তোমার একটু হলেও দুর্বলতা আছে। ফ্রি ফায়ারের পুরো প্লেয়ার আনইনস্টল করাতে কেঁদে বসাচ্ছে। আমি অনেক বুঝিয়ে কান্না থামালাম। যাই হোক, তারপর মিরপুর থেকে বাইক নিলাম এবং গেলাম মাওয়াঘাট। পদ্মার ধার, মেঘলা আকাশ, শীতল হাওয়া, নদীর ঢেউ, শান্ত পরিবেশ, যেন প্রকৃতিও আমাকে সাহায্য করছে যাতে আমার পছন্দের মানুষটাকে আমি কাছে পাই। নদীর ধারে বসে দুজনে অনেক গল্প করলাম। তোমার সাথে আমার নিজের অনেক মিল দেখে খুব ভালো লাগছিল। মনে মনে ভাবছিলাম যদি একটু শুতে পারতাম। আমাকে সাহায্য করতে হঠাৎ ঝুমঝুমিয়ে বৃষ্টি এলো। কাছাকাছি তেমন কোনো জায়গায় নেই যে তার তলায় গিয়ে দাঁড়াবো, তাই বাধ্য হয়েই সেই ছাতার তলায় দুজনে দাঁড়িয়ে গেলাম। এতটাই জোরে বৃষ্টি হচ্ছিল, আশেপাশে কিছুই দেখা যাচ্ছিল না, সব কিছুই যেন ঝাপসা। তুমি ভিজে যাচ্ছ এই কথা বলে সাহস করে টেনে আনলাম আমার বুকের দিকে। দেখলাম তুমিও কোনো প্রতিবাদ করলে না। হঠাৎ বিদ্যুৎ ঝমকানিতে ভয় পেয়ে তুমি আমায় চাপড়ে জড়িয়ে ধরলে। আমি তোমাকে আর ছাড়তেই চাইলাম না। প্রায় 1 ঘন্টা ধরে আমরা এভাবেই দাঁড়িয়েছিলাম, দুজন দুজনের দিকে নির্বাক চলচ্চিত্রের মতো তাকিয়েছিলাম।
এখান থেকেই প্রেমে পড়া শুরু। তুমি বললে, চলো না লঞ্চ করে পদ্মাটা একটু ঘুরে দেখি। আমি বললাম, চলো যাওয়া যাক। জোরু হাওয়ার সাথে পদ্মার ঢেউ, লঞ্চটাও যেন জোরে জোরে ঢোল খাচ্ছিল। তুমি কিন্তু আমার হাতটা শক্ত করে ধরে দাঁড়িয়েছিলে। এর মধ্যে সব থেকে মজার বিষয় হলো টিকিট না কেটে লঞ্চে ওঠা, ফলে ফাইনটা আমাকেই দিতে হলো। সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা। তুমি নন স্টপ বক বক করে যাচ্ছ, আমি তোমার গুরুত্বহীন কথাগুলো মন দিয়ে শুনছি। তারপর পদ্মার তীরে এসে তুমি আমায় গান শোনালে, আমার পরাণে যা চায় তুমি তাই, তুমি তাই। এদিকে লাল সূর্যটা পদ্মার ওই প্রান্তে ঢলে পড়ছিল। বিদায় নেওয়ার সময় এখনো মনে আছে, আমার হাতটা শক্ত করে ধরে রেখেছিলে আর বলছিলে, আসবো তো তুমি আবারও।